হ্যালো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো ফুল ভিডিওটা দেখো, সেরকম বড় কোনো ভিডিও না, ছোটোর ভিতরে ভিডিওটা রেখেছি। তো আজ মেকআপ নিয়ে একটু এক্সপেরিমেন্ট করছিলাম, তো একটু সাজুগুজু করিয়ে দিচ্ছিলাম দিয়াকে। সেরকম কোনো ভারী কোনো মেকআপ না, একদম হালকা লাইট মেকআপ। তো দেখো মানে আইব্রোটা একটুখানি সেট করিয়ে দিলাম, আর আই মেকআপ আর কিচ্ছু না। আই মেকআপ আমি সেরকম সত্যি বলতে কিছু জানি না, শেখার ইচ্ছা আছে, তো শিখবো। ওই জন্য একটুখানি ভাবলাম দিয়ার উপরে আজকে একটু মেকআপটা ট্রাই করা যায়, হালকা মেকআপ, সেরকম ওর কেন কি ছোটো, ওর উপরে সেরকম কোনো মেকআপ আমি দিব না। তো হালকা হালকা মেকআপ দেওয়ার মানে একটুখানি জাস্ট প্র্যাকটিস বলতে পারো, একটু প্র্যাকটিস করছিলাম। তো বলছিল যে মামি আমিও ফ্রি আছি, তুমিও ফ্রি আছো, তো চলো আজকে মেকআপটা করি আর একটা ছোট্ট ভিডিও করে নাও তুমি। তো দেখো চেষ্টা করছি, জানি না কতটা, একটু তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। সেরকম খুব মানে আমার হাত এখনও অতটা, মানে আমি নিজের পরে হালকা পালকা মানে হালকা পাতলা মেকআপ করতে পারি, অন্য কারো পরে সেইভাবে ট্রাই করি না। দু এক সময় খুব চাপে মানে পড়ে গেলে ধরো হ্যাঁ করতে হবে, একটু সাজিয়ে দিতে হবে, হয়তো তাকে সাজিয়ে দিই। কিন্তু আজকে একটু ফোন মানে ইউটিউবে ভিডিও দেখে দেখেই দিয়াকে একটু সাজানোর চেষ্টা করছিলাম। অতটা ভালো হয়নি, আর অতটা ভালো হবে বা কী করে, সেরকম ওরা যারা যেসব প্রোডাক্ট ইউজ করে সেসব সেরকম কোনো প্রোডাক্টস আমার কাছে এখন কিচ্ছুই নেই। হালকা পাতলা বাস একটু কী বলবো একটা ফাউন্ডেশন দিয়ে পুরো মানে আই মেকআপটা করেছে। আমার কাছে সেরকম কোনো কনসিলার বা কোনো কিছুই নেই, মেকআপ মানে আই মেকআপের কিচ্ছুই নেই। ব্যাস একটুখানি <laughs> দেখো তো হাসি লাগছে দিয়া, শুধু একটুখানি একটুখানি কিছু দিচ্ছি মুখে, ও দৌড় মেরে আয়নার দিকে বা ফোনের দিকে তাকাচ্ছে, দেখো আমাকে কেমন লাগছে দেখার জন্য। তো তোমরাও ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো ফুল ভিডিও দেখো, তো টাটা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর বেশি বকতে পারছি না, কেন কি দেখতেই পাচ্ছ ভিডিও এডিট করতে গেলে অর্ণব ভীষণ চেঁচামেচি করছে, জ্বালাতন করছে, আর এদিকে ভিডিও শ্যুট করার সময় খুব জ্বালাতন করছিল, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো টাটা, সবাই খুব খুব ভালো থেকো।